সেই আগের দিনে ফেস প্যাকটা নিয়ে আমি আবার মুখে মেখে নিয়েছিলাম, মুখটা ঠান্ডা করার জন্য ফ্রিজ থেকে একদম বের করে নিয়ে মুখে মেখে নিয়েছিলাম। তো পুজো দেবো, একদম স্নান ফান করে নেবো, পুজো দিতে যাব। তো পুজো দিতে যাব না, সরি, পুজো দেবো ঘরে। আর এই দেখো আমি একটু বেরিয়ে গেছি, আজকে একটু দই বড়া আর একটু ঘুগনি খেতে যাচ্ছি, কারণ পুজো দিতে যাই তো আমরা শনিবার, সেদিনকে নিরামিষ পেঁয়াজ দেওয়া থাকে বলে আমরা খাই না। বজরংবলীর পুজো মঙ্গলবার, আমরা শনিবার পুজো দিতে যাই, ওই জন্য নিরামিষ থাকে, খেতে পারি না। তো আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম আমাদের ক্যান্টনমেন্টের এখানে একটু সামনেই, ওটা হলো নতুন বাজার। নতুন বাজারে ওখানে একটা কাকু কাকি বসে, ওখানে পাশেও ফুচকা বসে, একদম নতুন বাজারের SBI মোড়ের ওখানটায় একদম ঘুগনি আর দই বড়া নিয়ে খায়, দই বড়া বিক্রি করে। তো আমার দই বড়াটা হেভি লাগে, ঘুগনিটা অতটা ভালো লাগে না। আর এটা দেখাচ্ছে যে আমার চুলটা কত পরিমাণে উঠে যাচ্ছে, এইগুলো তো এদিকে উঠছে, বাঁ দিকে উঠছে কিন্তু ডান দিকে উঠছে না। আর এই দেখো স্পেশাল দই বড়া 20 টাকা করে প্লেট নেয়, একটাই দই বড়া দেয়, আর এটাই পেট ভরে যায়। তো দু প্লেট দই বড়া আর ঘুগনি খেয়ে নিয়েছি। এবার বাড়ি আসার পালা। ভেবেছিলাম আইসক্রিম নেবো মামুনিদের জন্য, কেন মামুনি শুক্রবার সন্তোষী মার পুজো দেয়, তো ওই জন্য আমি আর আইসক্রিম নিতে পারলাম না, কেন আইসক্রিমের দোকান বন্ধ, যেই দোকান থেকে আমরা নিই সেই দোকান বন্ধ। আর এই দেখো একটু করে মাঝে মাঝে বিকেলবেলা ঘুরতে খুব ভালো লাগে। আর পুরো ঘেমে স্নান হয়ে গেছে, আর মাথাটাও যন্ত্রণা করছিল। র্যাঞ্চো, এ রানা, রেনো, রেনো, সোনা বাচ্চা আমার, শো, ঘুমাও ঘুমাও, ডাকছে ডাকছে। ওরে বাবালে কত আদর, অনেকদিন বাদে এসছে না। র্যাঞ্চো প্রায় অনেক মাস বাদে আমাদের কাছে শুতে এসছে, ওই জন্য ওর বাবা মার বা মানে বেশি ওকে সুরজিৎকে বেশি ভালোবাসে, তো ওই জন্য ওর বাবার কাছে বেশি ভালোবাসে, বাবাকে বেশি ভালোবাসে, মাকে অত পাত্তা দেয় না। তো টাটা বাই, আবার নেক্সট ব্লগে আসছি, বাই বাই।